এখানে আহ বিশিষ্ট ব্যক্তিবর্গরাও রয়েছেন। আমার সব থেকে যেটা ভালো লাগছে, এখানে এসেই মনটা ভরে গেল, তা হচ্ছে যে আমাদের যে বাংলা, বাংলার পল্লী গ্রাম বলতে যেটা আমরা বুঝি, এক তো হচ্ছে জায়গাটা সেরকম কি সুন্দর গাছে ভরা, আর তার মধ্যে আপনারা, এটাই তো দেখে বড় হয়েছি, এটাই তো ভেবে বড় হয়েছি, এটাই শিখে বড় হয়েছি যে আমরা শুধুমাত্র বাঙালি, আমরা কেউ হিন্দু বা আমরা কেউ মুসলিম, এইটা আমাদের কাছে কখনোই বড় পরিচয় নয়। এবং আপনাদের দেখে এটা ভীষণ ভালো লাগছে যে আপনারা একত্রিত হয়েছেন একই জায়গায় একই সঙ্গে, এবং সংখ্যায় এত বেশি, এতজন রয়েছেন। যদিও আপনাদের আহ রোজা চলছে, দীর্ঘায়িত করবো না, তবুও একটা কথা বলি যে আপনাদের এখানে একসঙ্গে দেখে মনটা বড় আনন্দে ভরে উঠছে। তাই আমি একটা গান গাই, যেটা আমার আমার প্রফেশন। আমি যদি আমার বাবার গান গাইছি না, কিন্তু একটা খুব জনপ্রিয় গান গাইছি। আমি সবাইকে বলবো, দিদিরা মায়েরা সবাই মিলে আমরা একসঙ্গে একটা গান গাইবো। গাইবো তো? এটা হ্যাঁটা শুনি, চলুন। ধিতাং ধিতাং বলে মনে আনন্দ চাই সবাই মিলে। আমরা যা বলার আমার দাদারা দিদিরা সবাই বলে দিয়েছেন, আপনারা সেটা করবেন আমি জানি, কাজেই আর রিপিট করছি না, একই কথা বারবার বলে কোনো লাভ হয় না। শুধু একটাই কথা আমার বলার, তারপর গানটা গাইছি। একটা লোক সে প্রতিশ্রুতি দিয়ে দশ বছর আগে এসেছিল, অনেক প্রতিশ্রুতি, আচ্ছে দিন আয়েগা, এসছে আচ্ছে দিন এসেছে, মানে ভালো দিন এসছে কি আমাদের? এসছে, ভালো দিন এসছে, মানে আজকে গান গাইছি বলে তাহলে মোদি মোদি এসছে বলে ভালো দিন এসছে না? তো নাটা বলুন, আপনি বলছেন হ্যাঁ। এত কোটি এত কোটি লোককে চাকরি দেব, হয়েছে কি? বছরে দু কোটি, পনেরো লক্ষ টাকা পকেটে ভরবে, হয়েছে কি? গ্যাসের দাম ছিল চারশো দশ টাকা, হাজার টাকায় পৌঁছেছে তো, বলেছিল কমিয়ে দেব। এরকম ভুড়ি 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 একটাই কথা, সেটা হচ্ছে যে একটাই কথা ওরা সবাই মিলে কোরাসে বলতে পারে, তা হলো মিথ্যে কথা, মিথ্যা প্রতিশ্রুতি। যা যা ওরা বলবে কোনোটাই কিন্তু হবে না। কিন্তু আমরা এমন একজনকে পেয়েছি যে জননেত্রীকে আমরা হ্যালো যে জননেত্রীকে আমরা কিন্তু নাম
আর আজকে সন্ধ্যাবেলা ফের হল প্রোগ্রাম করবে তো।
যদি সাউন্ড ঠিকঠাক থাকে তো ওটা পুরো টিভি হোক বা ইনকাম হোক,
যে জননেত্রীকে আমরা কিন্তু নামটা অবশ্যই জানি, কিন্তু তাকে আমরা ডাকি, আমরা সকলে দিদি ডাকি। এর আগে কিন্তু আমরা মুখ্যমন্ত্রীদের অমুক বাবু তমুক বাবু এই বলে এসেছি, কিন্তু একমাত্র
রেকর্ড করে আবার হ্যাঁ।
জেনারেটর চলছে, ওই মাঝে মাঝে ডিস্টার্ব করছে লাইন।
আমার প্রশ্ন, আমাকে একটু ঠিক করে বলে লোকসভাটার নাম কি? আবু তাহের না কি বলছে, ও নামটা কি, ওটা কি?
হ্যালো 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 কারেন্টকে বলুন যে আর তিন মিনিট থাকতে, তারপরে চলুন আমরা সবাই মিলে গান করি। এটাই আনন্দের। ধিতাং ধিতাং বলে কে মাদলে টান তোলে, এটা হাতে হাত তোক না, সবাই মিলে সবাই মিলে। ধিতাং ধিতাং বলে কে মাদলে টান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়, আয় ছুটে সব যায় এতে আমার, আর আমরা ভরি খামার, এদেশ তোমার আমার, আর আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপনে দিয়ে সোনার কামনা। সবাই গাইবো। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুরু গুর করে চাঁদের সীমানায়, পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। জয় বাংলা, জয় বাংলা। আমরা দিদির পাশে ছিলাম, আছি, থাকবো। ভালো থাকবেন সকলে। আর নিশ্চয়ই এখানে বসে রয়েছেন ওনারা, ওনাদের কাছে বলে গেলাম আপনাদের জয় নিশ্চিত। আমরা কথা দিচ্ছি। বেশ কয়েকজন, সংস্কৃতির তো কোনো ধর্ম হয় না, তাই না? সংস্কৃতির মধ্যে কোনো হিন্দু, মুসলিম, শিখ, সাই কোনোটাই হয় না। সংস্কৃতির যদি কোনো অনুষ্ঠান করতে হয় বলবেন, আমার ভাই রয়েছে এখানে, আমরা সকলে রয়েছি, আমরা নিশ্চয়ই আপনাদের পাশে এসে দাঁড়াবো। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের। আমাদের আর কিছুক্ষণ চলবে সভা, যদি আপনারা অনুমতি দেন আমাদের আর কিছুক্ষণ সভা চালাবো। বিশ্বনাথ দা, আমাদের প্রবীণ মানুষ, আন্দোলনের মানুষ বিশ্বনাথ দাকে আমি খুব সংক্ষিপ্ত আকারে।
আপনারা রোজা এখানে এসেছেন আর আমাদের হিন্দু ভাইরা এসেছেন।
বাংলার সেই ঐতিহ্য, সেই একাকিত্ব সমস্ত মিলিয়ে দিয়েছেন। শুধু এইটুকু বলি, মোদী এবং মোদীর যারা সহযোগী তারা সামনে যে নির্বাচন চব্বিশ সালে, এই নির্বাচনে আসলে এটা কোনো লোকসভা যুদ্ধে আপনি বাঁচবেন কিনা, আমি বাঁচবো কিনা, আপনার সন্তানরা ঠিক করে থাকতে পারবে কিনা, তারা বেঁচে থাকবে কিনা, সেসব ঠিক হয়ে যাবে। তাই এই নির্বাচনে প্রত্যেকটি ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি যে প্রার্থী তার পক্ষে আপনি কেন্দ্রীভূত করুন। আবু তাহের খানকে বিপুল ভোটে জয়ী করুন এবং যারা এই বিরোধী ভোটগুলোকে ভাগ করতে চাইছে, ওই অধীর বা ওই সেলিম, এদেরকে ছুড়ে দিন এবং বলুন, এই মুখোমুখি যুদ্ধে ভারতবর্ষ বাংলা একদিকে, আর একদিকে মোদী আর বিদেশি অনুচররা, এই যুদ্ধে তুমি যদি ওদের পক্ষে দাঁড়াও, ভোট ভাগ করো, ভোট কাটার ভূমিকা পালন করো, তোমাকে দেশদ্রোহী হিসেবে আমরা চিহ্নিত করবো। মীরজাফরের জায়গায় জগৎ সেনের পরে তোমাদের স্থান হবে, ইতিহাস তোমাদের জন্য এই জায়গা দিকে রাখবে। আপনাদের প্রণাম জানাই, অভিনন্দন জানাই, এগিয়ে যান, জয়ী হন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিয়াল্লিশ প্রার্থীর একটা আসন অন্তত আপনারা ছিনিয়ে আনুন। ধন্যবাদ।
বিশ্বনাথ দাকে ধন্যবাদ। আজকের মতো আমাদের সভা শেষ হচ্ছে। মোদী হটাও, মোদী হটাও। ধন্যবাদ।